আজকে আপনারা যারা প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয় পরীক্ষা দিয়েছেন অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী পদে, তাদের প্রশ্নের সমাধান। পরীক্ষা হয়েছে 28/2/2025, সময় দেওয়া হয়েছিল 60 মিনিট, পূর্ণ মার্ক ছিল 50। তো চলুন শুরু করি। সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়। পদ্ধতি, পদ প্লাস হতি, পদ্ধতি। মহৌষধি, মহা প্লাস ওষুধ। নবান্ন, নবযোগ অন্ন, নবান্ন। আরেকটা কথা, আপনারা এই পরীক্ষা দিয়ে কে কত মার্কস পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভবিষ্যতে অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই আমাদের অফিস সহায়ক জব রিভিউ এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নেবেন। এই pdf থেকে 100% প্রশ্ন কমন ছিল। শুদ্ধ করুন, অর্থাৎ বানান শুদ্ধ করে লিখুন। ভুল, মুমূর্ষ, গরমিল। এক কথায় প্রকাশ করুন। উপকারের উপকার করে যে, কৃতজ্ঞ। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুত পূর্ব। যার দু হাত সমান চলে, সব্যসাচী। যা ঠান্ডা নয় খুব গরমও নয়, নাতিশীতোষ। বাগধারাগুলোর অর্থ লিখুন। ইঁদুর কপালে, নিতান্তই মন্দভাগ্য। অকাল কুষ্মাণ্ড, অপদার্থ। আদায় কাঁচকলায়, শত্রুতা। কাপড়ে বাবু, বাহিরে সভ্য। 5 নম্বর, ফিল ইন the blank, মানে শূন্যস্থান পূরণ করুন। I don't care, কেয়ারের পরে এখানে ফর বসবে, care for you. He live Dhaka, ঢাকার আগে যেহেতু বড় জায়গা, বড় জায়গার আগে ইন বসে, লিভ ইন আসবে। He is LLB, এখানে LLB এর আগে এন বসবে। Sun rises in the east, সানের আগে অবশ্যই দা বসবে, যা কিছু পৃথিবীতে একটি আছে তার আগে দা বসে। I wish I, এখানে হ্যাড বসবে। I wish I had the wings of the bird. Translate into English, ইংলিশে ট্রান্সলেট করুন। 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 days. আমি তোমাকে খাওয়াবো। I will treat you. মানুষ মাত্রাই ভুল করে। To error is human. আমি সাঁতার কাটতে জানি না। I don't know how to swim. একতাই ball. Unity is strength. Change the gender, gender পরিবর্তন করুন। Dog bitch, king queen, nephew niece, tiger tigress, lord lady. 60 metre দৈর্ঘ্য একটা ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিমি। রেল লাইনের পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আমাদের এটা উত্তর আসবে 4.5 সেকেন্ড, 4.5 অথবা 4 সমস্ত 1/2। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি ডিম 56 টাকা বিক্রয়, প্রতি দুই হালি ডিম 56 টাকা বিক্রয় করলে শতকরা তার কত লাভ বা ক্ষতি হয়েছে? এটার উত্তর আসবে 12%। যারা যেভাবে করছেন উত্তর 12% আসবে। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি কে? লুই I can. ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। ন্যাটো এর পূর্ণ রূপ কি? North Atlantic Treaty Organization. রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। কত সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? 1899 সালে। আজ বাংলা বর্ষপঞ্জি কোন মাসের কত তারিখ? 15ই ফাল্গুন। আজ বাংলার 15ই ফাল্গুন ছিল। তথ্য প্রযুক্তি ব্যবহৃত এআই এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। এই ছিল প্রশ্ন। এখন কে কত পেয়েছেন 50-এর মধ্যে অবশ্যই কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আপনার ওদের ভবিষ্যতে যারা পরীক্ষা দেবেন অফিস সহায়ক পদে, তারা অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটি pdf আমাদের কাছ থেকে 40 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারেন। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।